এসে গেছি আমরা, পিছনে খাদিনা মোড় জাস্ট ক্রস করলাম।
মানে এটা আমার শ্বশুর বাড়ি, তো এই বাড়িটারই ছাদ যেটা আছে এটাকে একটু রিপেয়ারিং করতে হবে, কারণ বর্ষাকাল আসছে সামনে। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সামনে একটা খোলা পুকুর, গরমকালে দারুণ হাওয়া দেয়। কিন্তু বাড়ি ফেরার পথে ও বললো চলো একটু উইন্ডো শপিং করে নিই, যদি কিছু ভালো লেগে যায় তাহলে কিনে নেবো, কারণ সামনে আমাদের কুচির অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে। সব থেকে আমার যেটা পছন্দের সেটা হচ্ছে এইটা। আমার সোনা বাবা পড়বে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি মিষ্টি লাগছে রে। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি।
ফিরেই ও এতক্ষণ পর ছেলেকে পেয়ে খুব খেলা করছে দুজনে মিলে এখন।
Hello guys, welcome back to another vlog of Live Lively. আমরা গাড়িতে বসে আছি মানে অবশ্যই কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে চুঁচুড়া। তার কারণ হচ্ছে ও এমনি বাড়ির সামনে রাস্তায় মানে এত আওয়াজ থাকে, প্লাস আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, আরও বেশি আওয়াজ।
আমার চেয়ারটা একটু তুলে দেবে বাবা, তুলে দেবে চেয়ারটা?
কি ওদিকে দেখো একটা লিভার আছে, লিভারটা টানো, সামনের দিকে উঠে আসবে চেয়ারটা। তো আমরা যেটা বলছিলাম যে হয়েছে, হ্যাঁ,
আমাকে একবার সব শেখালে আমি পারি।
তো আমরা যাচ্ছি এখন চুঁচুড়াতে, কারণ চুঁচুড়াতে যে বাড়িটা আছে সেটা রিপেয়ারিংয়ের জন্য একজন মিস্ত্রির সাথে কথা হয়েছে, তো সেটাই আমরা ফাইনালাইজ করতে যাচ্ছি। তো ওখানে কথাবার্তা বলে তারপর একটু আমরা ওখান থেকে কিছু বাজার দোকানও করার আছে, কারণ কিছু জিনিস আছে যেটা ওখানে আমাদের চেনাশোনা দোকান আছে, প্রাইসটা একটু কম লাগবে, তো সেখানেই আমরা যাচ্ছি। তারপর ফেরার সময় আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপর আমরা বাড়ি আসব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কেন? আমরা দাঁড়িয়ে আছি আমাদের সর্ব ঋতুর বন্ধু শুভাশিস দার জন্য। ও যাবে বলছিল। তো আমাদের আরও একটা কাজ ছিল, আমাদের কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল, যেগুলো আমরা এই যে এক ব্যাগ ভর্তি কেনাকাটি করে নিয়েছি। কিনে আমরা তো ওকে বললাম তুমি তাহলে রেডি হও চান টান করে। তো সেই ভদ্রলোকটি এলেই তারপর আমরা স্টার্ট করব। তো দেখি এখন কতক্ষণ হয়, কারণ উনি বলছেন প্যান্ট পরছেন, তো আমরা সেই প্যান্ট পরা শেষ হবার জন্য অপেক্ষায় আছি। দেখি কতক্ষণ লাগে ওনার প্যান্ট পরতে।
ভদ্রলোকটি আসছেন হেঁটে হেঁটে, এতক্ষণে তার প্যান্ট পরা হয়েছে।
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই দেখো, ওদিক দিয়ে গেল।
এখন আমরা হু হু করে যাচ্ছি চুঁচুড়ার পথে, খুব শিগগিরই পৌঁছে যাব।
এই আমরা জাস্ট চুঁচুড়া ঢুকবো এখন, চন্দননগর চুঁচুড়ার মাঝের হাইওয়েতে। এক্ষুনি জাস্ট চুঁচুড়া ঢুকবো। দেন তো অনেকগুলো কাজ আছে, করেই আবার ফিরে যাব। যার পুজিও আছে বাড়িতে, সো সেই জন্য মনটা কেমন কেমন করেই। যাই হোক, ঝটপট কাজগুলো মিটিয়ে নেব। এই কিচেন সূত্র, আমরা কদিন আগে এসেছিলাম। এসে গেছি আমরা, পিছনে খাদিনা মোড় জাস্ট ক্রস করলাম। এবার বাড়ির উদ্দেশ্যে প্রায় এবার তো এসে গেছি, কিন্তু এত রোদ যার জন্য এতটা এক্সস্টেড লাগছে বা টায়ার্ড লাগছে। প্রচন্ড রোদ আজকে, গরমকাল তো পড়ে গেছে, তাও বাড়িতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে প্রচন্ড গরম।
এসে গেছি চুঁচুড়ার বাড়িতে, মানে এটা আমার শ্বশুর বাড়ি। তো এই বাড়িটারই ছাদ যেটা আছে এটাকে একটু রিপেয়ারিং করতে হবে, কারণ বর্ষাকাল আসছে সামনে, গরমকালটা গেলেই বর্ষাকাল, তারপর I am sure যে হয়তো জল ড্যামেজ করবে আরও বেশি করে ছাদটাকে, তার আগে এটাকে রিপেয়ারিং করে নিতে হবে। সেই ব্যাপারেই ওই ডাবলুদার সাথে কথা হচ্ছে, তো ওনাকেই বলেছি সব কিছু ঠিকঠাক করে দিতে। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সামনে একটা খোলা পুকুর, গরমকালে দারুণ হাওয়া দেয়। আমি এলেই ছাদে এখানে গরমকালে বসে থাকি, বিকেলের দিকে, রোদের মধ্যে নয়। ও এখানে এসে গল্প শুরু করে দিয়েছে। আমার শালারা নিচে আছে সব, কোথায় গেল? ও এই যে সব যাচ্ছে।
ওই যে
রবিবারের বিকেল, এই সামনে প্রচুর গাছ গাছালি আছে, আম গাছ, এখানে হচ্ছে এটাও আম গাছ বোধহয়, এটা একটা নারকোল গাছ, এখানে জাম গাছও ছিল। এখন সব মাপজোক চলছে। এই যে মালিক এখানে সব তদারকি করছে, ও এখানে মাপজোক না দেখে এখন আম গাছ দেখছে। এই মালকিন, ওদিকে মাপজোক চলছে, তুমি আম গাছ দেখছো।
দেখছি কত মুকুল হয়েছে গাছটার, আমগুলো হেভি দেখতে।
তবে এই পুরো ছাদে আমার এই জায়গাটা সব থেকে বেস্ট লাগে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে এইখানটা দোতলা করে, এইখানে জানলা করে, এই সাইডটায় গরমকালে জানলা খুলে এখানে বসে বসে হাওয়া খাবো, দুর্দান্ত লাগবে। এটা আমার রিটায়ারমেন্ট প্ল্যান, যদিও রিটায়ারমেন্টের আগেই করার ইচ্ছে আছে।
মোটামুটি আমাদের এখানে যা কাজ আছে রিপেয়ারিংয়ের, তো দাদাকে দেখিয়ে দিয়েছি এবং আশা করছি আগামী এক দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আর পন্টু এখন মানে ঘর গোছানো তো শুরু করে দিয়েছে, এসে এইটা ওখানে সেটা সেখানে। আমি বলছি চলো দেরি হয়ে যাচ্ছে, সে শুনছেই না, এদিক ওদিক করে যাচ্ছে, সারা ঘর এদিক ওদিক ঠিকঠাক করছে, এই করতেই ব্যস্ত। আর আমরা এখন দুজনে মিলে, আমি আর এই যে ভদ্রলোকটি, আমরা এখন গাছ পরিচর্যা করছি, বাগান পরিচর্যা করছি, দেখছি বাগানে ঘুরে ঘাড়ে কী আছে।
এই শোন তো, একটা ডাল নিয়ে যাবে গাছে,
নিয়ে নাও, কলম করতে হবে,
ও এমনি বসিয়ে দেওয়া যাবে,
টগর গাছ।
জানি তো, বড় বড় টগর।
হ্যাঁ এই টগর গাছ, আর একটা গন্ধরাজও ছিল, এই যে এই যে এই যে গন্ধরাজ, এটা খুব সুন্দর গন্ধ।
এই তো, এটাই গন্ধরাজ, গন্ধরাজ আছে আমাদের, সেটাই নিয়ে যাবো।
এখানে অনেক আমার শ্বশুরমশাই অনেক ভালো ভালো এখানে গাছ করে করে রেখেছেন আর কি, গরমকালে শীতকালে
এই লেবু গাছ, এটা নিয়ে যাবো,
অনেক গাছ ছিল, জবা ফুল গাছ ভর্তি।
সব অনেক অনেক।
সব মরে গিয়েছে।
আমার ফেসবুকে ফটো আছে।
দুটো গাছ নিয়ে যাবো ডাল, না এটা এটা নিয়ে যাবো,
আমাদের জন্য নেবে তো একসাথে আমরা ওখানে বসিয়ে দেবো।
ঠিক আছে।
আমাদের গন্ধরাজটা নেই, খালি টগরটা আছে।
গন্ধরাজ আমাদের আছে,
চাবি নিয়েছো?
এই তো না, এই যে ফ্রুটি খেতে আরম্ভ করে দিয়েছে এসেই,
অনেক অনেক ঘোরাঘুরি পরে একটু ফুটি,
কারণ আমরা সব বাচ্চা তো, তাই ফ্রুটি খাচ্ছি। বাচ্চাটা ফ্রুটি খায়, কোল্ড ড্রিঙ্কস খায় না। ভালো খেতে?
অনেকদিন পর খেলাম এটা। থামস আপ স্প্রাইট খেয়ে খেয়ে
হ্যাঁ, এখন তো
আমি ফুটিয়ে আনি। আমরা চুঁচুড়াতে এখন একটু লোকাল উইন্ডো শপিং করতে বেরিয়েছি, মানে বাড়ি তো ফিরবই, কিন্তু বাড়ি ফেরার পথে ও বললো চলো একটু উইন্ডো শপিং করে নিই, যদি কিছু ভালো লেগে যায় তাহলে কিনে নেবো, কারণ সামনে আমাদের কুচির অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে, তো সেই জন্য বাড়িতে কিছু কেনাকাটিরও করা দরকার। তো ইন that case আমরা ঠিক করেছি যে যদি কিছু পাই তো আমরা সেটা কিনে নেবো যাওয়ার পথে।
এখানে শপিং করতে যা মজা না, তুমি এমন কিছু নেই যেটা পাবে না কম দামে।
হ্যাঁ,
ছুটে বাজি সব এই পুরো ঘরের মধ্যে।
পুন্টু এখানে শপিং করতে পারলে আর কিছু যায় না, কলকাতাতেও যেতে চায় না, এখানেই ও উইন্ডো শপিং করবে।
কিন্তু এখানে হ্যাঁ আসাই হয় না। এটাই
লোকে এখান থেকে কলকাতায় ছোটে, ও কলকাতার দিক থেকে এখানে আসে।
গাড়ি পার্কিং জায়গা নেই, অনেক জায়গা আছে।
এই যে এখানেও আছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মোটামুটি সবকিছু কেনাকাটা হয়ে গেছে। এখন আর একটা জিনিস কেনার আছে।
মোটামুটি নয়, পুরো গাড়ি ভরে গেছে, এত কিনেছে গাড়ি পুরো প্যাকড আপ হয়ে গেছে, প্যাকড আপ।
শুভাশিসদা পিছনে বসে আছে, তো শুভাশিসদার পাশেও বন্ধু বান্ধব জুড়ে গেছে, মানে ও আরেকটু হলে ঢেকে যাবে জিনিসপত্রে, কিন্তু তাও দাদা ওর মতো না, ও এমন প্যাক প্যাক করছে, কিন্তু দাদা কত কোঅপারেটিভ, ভালো করে নিয়ে বসে আছে। তার একটা জিনিস নেওয়া বাকি আছে। আমরা এখন সোজা শর্টকাট রাস্তায় যাচ্ছি, যেটা তাড়াতাড়ি হবে। এখন তাড়াতাড়ি করে যাব, গিয়ে গুছিয়ে দেখবো।
এর পরের বার থেকে আমি একটা লরি নিয়ে আসবো, লরি কিনে নিয়ে আসবো, তাহলে জায়গা প্রচুর পাবো।
এ ঠাঙ্গা নাকুর নাকুর নাকুর, এখানে ঠাকুর আছে, কি ঠাকুর?
শিব ঠাকুর,
হ্যাঁ, শিব ঠাকুরটাই তো দেখতে পেলাম না,
শিব পার্বতী,
দেখা তো গেল না, কিন্তু শিব ঠাকুর যাচ্ছিল, শিব পার্বতী।
শিব পার্বতী।
ময়ূরপঙ্খী ঘাট, ময়ূরপঙ্খী ঘাট এটা, যেটায় আমরা সবসময় আড্ডা মারতাম, তাই দেখে এগুলো মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে ও ছোটবেলাটা হেভি ছিল।
এই তো ময়ূর কালো, এই তো ময়ূর চলে গেল।
সো এই পুরো ঘাটে আমরা আড্ডা মারতাম, প্রতিটা কোনায় আমাদের স্মৃতি জড়িয়ে আছে। এখানে অল টাইম ছেলে মেয়েরা আড্ডা মারে, মানে আমাদের মতো ছোট্ট বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা। আমাদের চুঁচুড়া এত সুন্দর, এত এত সুন্দর জিনিস, এত চারিদিকে মাল্টিপ্লেক্স, ব্যাংকুয়েট দেখে তো আমার বর ভাবছে আহারে শহরের মেয়েটাকে বিয়ে করে নিয়ে গেছি, ভাগ্যিস। এটা হাসছে ছেলে। মানে শপিং করতে হলে এখানে এসে খুব মজা, সব পাবে, খাওয়া দাওয়া সবকিছুই, রেস্টুরেন্ট, ক্যাফে, এভরিথিং।
হ্যাঁ, এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
মানে
কারণ আমাদের ওখানে দুপুরবেলা 1টা 1:30টার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়, এখানে সারা দুপুর দোকানপাট সব খোলা।
আর যত ভ্যারাইটি আছে ওখানে নেই।
আর এখানে প্রচুর আউটলেট আছে, প্রচুর নামি দামি রেস্তোরাঁ আছে, আর প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, যেটা আমাদের ওখানেও পাওয়া যায় না। এটা কিন্তু 100% সত্যি। আর এটা তো অ্যাকচুয়ালি একটা সদর, তো ওই জন্যে সব কিছু থাকবেই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হুগলির সদর শহর, তো ভাগ্যিস আমাদের বাড়িটা এখানে ছিল, তাই জন্য আমাদের আর কিছু দরকার হলে অ্যাটলিস্ট এখানে চলে আসতে পারছি। পিয়ালির বাড়ি এই গলিটার ভেতরে, দুটো বাড়ির পরেই, পুরো হ্যাঁ মেন জায়গায়। Miss you Piyali, tata Piyali. আমরা এই দিল্লি রোডে উঠবো, মানে হাইওয়েতে জাস্ট ক্রস করছি স্টেশন রোড। জোর তেজিতে গাড়ি দৌড়াচ্ছে, আমরা এখন হাইওয়েতে আছি। রানার ছুটেছে এই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, শিবম শিবম ধাবা শিবম। এই রুফটপ রেস্টুরেন্ট ক্যাফে দেখলে কত সুন্দর করেছে। এগুলোতে তো আমরা আসি না, আমরা শুধু কিচেন সুচোতেই আসি, এগুলোতেও আসতে হবে।
আমার তো একদিন একদিন করে
জ্যাম রাস্তায় আমরা এখানে কখন থেকে আটকে আছি, মানে জাস্ট দেখুন একটু এগোচ্ছে না গাড়িগুলো। রবিবার সবাই বেরিয়ে গেছে ঘুরতে, যে যেখান দিয়ে যা পারছে ঢুকিয়ে দিচ্ছে। এই রাস্তায় বেরোলে এই এক ঝামেলা। মনে হচ্ছে এখানে আশেপাশে কোথাও একটা কিছু অনুষ্ঠান হচ্ছে, কম্পিটিশন টাইপের, ওই জন্যই আরো বেশি ভিড় হয়েছে।
বাবা রে বাবা, এখানে জীবনের আধ ঘন্টা নষ্ট হয়ে গেল। আজকে আমরা একটা হাস্যকর কাজ করেছি, সেটা হচ্ছে আমরা ওখান থেকে কুচির জন্য, মানে ও সোনা বাবা আমাদের খুব গরম ওর, তো ওই সিলিং ফ্যানে ওর অসুবিধা হচ্ছে, তাই আমরা একটা হাই স্পিড ফ্যান কিনেছি। তো ফ্যান তো কিনেছি, যখন আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি কিনে, তারপর আমাদের মাথায় আসছে যে আমরা ফ্যানের মাথাটাই নিয়েছি, ব্লেডগুলো নিয়ে। তো মানে কোনো এখন কাজেরই না ওটা। তো পরে আবার মানে বাবাকে গিয়ে সেই চুঁচুড়া থেকে ব্লেডগুলো কালেক্ট করতে হবে, ততদিন অবধি ওই মাথাটা এমনি পড়েই থাকবে। কারণ আমরা এতটা দূর এসে গেছিলাম যে গাড়ি নিয়ে এমনি এত দেরি হয়ে গেছে, রিটার্ন করা পসিবল ছিল না। মানে আমাদের কারোর মাথায় এলো না যে এর সাথে ব্লেড হবে। আমার মাথায় এসেছে, কিন্তু তখন দোকানে অলরেডি এত ভিড় হয়ে গেছে, লোকজন চলে এসেছে, আর সেইভাবে কিছু বলতে পারি না। আমি ভেবেছি এরমই হয়তো হয়। তো শিবের মন্দির, ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে।
নীল দাস, দাঁড়াও একটু দাঁড়াও। নীল দাস উপস্থিত আছে?
Sam Roy উপস্থিত আছে।
Sam Roy উপস্থিত আছে, Sam Roy উপস্থিত।
এখানে কম্পিটিশন হচ্ছে, যার জন্যই এত ভিড়। শিবরাত্রি গেছে, এটা শিবের একটা খুব সুন্দর মন্দির, তো সেখানেই পুজো উপলক্ষেই কিছু হচ্ছে, যার জন্য এত ভিড়। এখন বুঝলাম ব্যাপারটা। তো যাই হোক, এসেই গেছি প্রায় এবার বাড়ির কাছে। তো ফ্যানটা আনলাম, ব্রেডটা আনলাম না, এটা একটু মনটা আমার খারাপ লাগছে, কারণ আমার মাথায় ছিল, আমি বলেও ছিলাম, উনিও বুঝতে পারেনি যে মামা দিয়েছেন, হঠাৎ কথা বলতে বলতে গল্প করতে করতে। ঠিক আছে, আমাদেরও তাড়াহুড়ো ছিল, তো ঠিক আছে নিয়ে আসা হবে, নিজেদেরই চেনাশোনা দোকান, তাই কোনো টেনশন নেই। না হলে হয়তো আবার ফেরতই যেতে হতো, অচেনা জায়গায় দোকান হলে। সো হয় এরকম পাগলামো।
আমরা একটু আগেই বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরেই মা ওকে কোলে নিয়ে চটকা চটকি আদর শুরু করে দিয়েছে, আমাকেও কোলে দিচ্ছে না। এতক্ষণ ধরে দেখা হয়নি ওর সাথে, তাই এসেই ওর ওপর ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা চুঁচুড়া থেকে ওর অন্নপ্রাশনের জন্য অনেক কিছু জিনিসপত্র কিনে এনেছি, মানে পুজোর অনুষ্ঠানের জন্য। আর তার মধ্যে সবথেকে আমার যেটা পছন্দের সেটা হচ্ছে এইটা। আমার সোনা বাবা পড়বে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি মিষ্টি লাগছে রে, ওরে বাবা,
আমার ছোট বর গো, আমার ছোট বউ কোথায়?
ওরে বাবা রে, ছোট বর সেজেছে গো, উলি বাবা লে, আমার সোনতা পন্তা, আমার সোনা বাবা, কি সোনা লাগছে গো, তোমার জন্য একটা মিষ্টি বউ আনতে হবে বাবা, কি সুন্দর লাগছে তোমাকে।
একটা ফটো পাবো। মিষ্টি বউ, মিষ্টি বউ লাগবে মিষ্টি।
এছাড়াও আরও পুজোর সামগ্রী আনা হয়েছে, যেগুলো ঠাকুরমশাই ফর্দ দিয়েছেন। তো ম্যাক্সিমামটা আমরা আজকেই হ্যাঁ, আরও অনেক নতুন জামাও আনা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই।
ওর অনেক নতুন জামা,
তার আগে ওকে আমি কোলে নেবো, এবার মা দেখাবে। সারাক্ষণ ওর মা চটকাবে কেন, আমিও চটকাবো।
এই যে ওর জন্য এতগুলো জামা এনেছি আমরা। ওর এই কালারগুলো খুব ফেভারিট, মানে রেড আর ইয়েলো দেখলে ও খুব অ্যাট্রাক্ট হয়, যার জন্য এই জামাগুলোই এনেছি।
বলো বাবা, তোমার কোনটা পছন্দ বলো বাবা,
এই যে লিটিল লায়ন আমাদের,
তোমার কোনটা পছন্দ বলো বাবা, কোনটা পছন্দ
এই যে বসে পড়েছে লিটিল লায়ন। লিটিল লায়নের জামা দেখতে খুব ভালো লাগে, ও সাজতে খুব ভালোবাসে। ওই দেখো আনা হাসছে, হাসছে বাবা, শোনো বাবা হাসছে।
তোমার কি এইটা পছন্দ?
আমার লিটিল লায়ন গো, আমার লিটিল লায়ন গো। এইটা সেকেন্ড জামা বাবা, এই নাও, এই নাও। ওলে বাবালে, এত পছন্দ হয়েছে। এইটা আর একটা জামা, কি সুন্দর, এর মধ্যে গাড়ি আছে, এটাতেও লায়ন আছে। এটা বাবা, এটা আমি। এই আর একটা, টান টান না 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 না, কি সুন্দর, কি সুন্দর, কিভাবে দেখছে, কিভাবে দেওয়ালে কি হাসি, কি হাসি। হ্যাঁ এমনি হেসে দেয়। ও ঠান্ডা লেগে গেছে গো।
ঠান্ডা লেগে গেছে গো, এসো আমার কোলে এসো।
আরও এই দুটো আছে, এগুলো বাড়িতে পরার সবসময়ের। এই একটা, এই একটা, উলি বাবালে কত জামা হয়েছে।
তুমি কত জামা কাপড় পরবে গো।
চলো চলো এবার খাবার টাইম, এবার ওর খিদে পেয়ে গেছে।
এখন আমারও খাবার টাইম, এই যে এখন আমার খাবার টাইম, কি খাবো?
চলো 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 চলো, খিদে পেয়েছে।
আমিও মুয়া খাবো।
না বাবা রেগে যাচ্ছে, করো না।
আমার সোনটা বাবা, তুমি একা খেলে হবে? আমিও তো একটু খাবো, বলো একটু খেতে দাও। বাইরে ওয়েদারটা এত ফ্লাকচুয়েট করছে, কখনো ঠান্ডা কখনো গরম, আর এই চক্করে আমাদের ছোটো বাচ্চাটা ঠান্ডা লেগে গেছে, নাকে সর্দি ঘর ঘর করছে। তো ডাক্তার একটা ড্রপ দিয়েছে, সেটা বারবার দেওয়া হচ্ছে নাকে যাতে ঠিক হয়ে যায়। আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর সেই কারণে ও খেতেও চাইছে না, ঘ্যান ঘ্যান করছে। কোয়াইট নর্মাল, কারণ আমাদেরই যদি শরীর খারাপ হয় আমরাই খেতে চাই না, খেতে ইচ্ছে করে না, সেখানে ও তো ছোটো বাচ্চা, বাট তাও চেষ্টা করা হচ্ছে যাতে ও খেয়ে নেয়, কারণ না খেলে আবার সেটা খুব মুশকিল হয়ে যাবে। তো সেটাও করতে হচ্ছে, আবার শরীরটাও ঠিক আছে কিনা সেটাও দেখতে হচ্ছে। বাট এনিওয়েজ, এমনি অফিস যেদিন থাকে আমার সেদিন তো সারাদিন ওকে পাই না। আর ছুটির দিন ছিল, তবুও সারাদিন বাড়ির বাইরে ছিলাম কাজে, তো আমি আজ পাইনি ওকে। তো ফিরে ওকে খুব চটকেছি, খুব আদর করেছি, আর সবথেকে ভালো লেগেছে ওকে টোপরটা পরিয়ে, ভীষণ cute লাগছিল। আপনারাও জানান যে ওকে টোপরটা পরে কেমন লাগছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা তাতে বুঝতে পারি যে আপনারা আমাদেরকে কতটা পছন্দ করছেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের কতটা ভালো লাগছে আর এন্টারটেন হচ্ছেন আপনারা। এনিওয়েজ, আজকের জন্য ভ্লগটা এতটুকুই। এখন আবার যাবো ওকে চটকাতে, আর একটু চটকে তারপর ঘুম পাড়িয়ে দেবো। যদিও ওর মা রাগ করছে, কিন্তু একটু তো চটকানো বানতা হ্যাঁ না।
Well, take care, keep smiling, love your parents and good night. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর আমাদের যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। টাটা। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে দুধু ভাতু খাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে দুধু ভাতু খাই।
ফিরেই ও এতক্ষণ পর ছেলেকে পেয়ে খুব খেলা করছে দুজনে মিলে এখন। খুব খেলা হচ্ছে আমাদের লাড্ডু সোনা, এতক্ষণ পর পেয়ে খুব আনন্দ করছে, খুব আহ্লাদ করছে সোনা বাবা।
এ বাবা আমার সোনা বাবা।
Good night.